আজকের ভিডিওতে আমি তোমাদের শেয়ার করব বিকেল থেকে রাতে শুতে যাওয়ার আগে পর্যন্ত আমি কি কি করে থাকি, সমস্ত কিছু আমি আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। ঘড়িতে এখন বাজে মোটামুটি ওই 4:30 মতো। শুয়েছিলাম আমি, যদিও ঘুমাইনি কিন্তু ছেলে ঘুমাচ্ছে। এখন চেষ্টা করলাম শুয়ে শুয়ে ঘুমানোর জন্য, কিন্তু কিছুতেই ঘুম আসলো না। তাই ভাবলাম শুয়ে থেকে আর লাভ নেই, উঠে বিকেলের কাজকর্মগুলো শুরু করা যাক। তাহলে চলো ভিডিওটি আরেকটু এগানোর আগে আমি আমার ইন্ট্রোডাকশানটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। থেকে উঠেই সবার প্রথমে আমি একটুখানি ওয়াশরুমে গেছিলাম। ওদের কিন্তু ঘরের মধ্যেই অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। ওয়াশরুম থেকে বেরিয়ে ঘরের দরজাটা খুলে একটু বাইরে গেছিলাম, দেখছিলাম যে কত পরিমাণ রোদ এখন দিয়েছে বাইরে। এত কড়া রোদ দিয়েছে না এখন কি বলবো, দরজাটা খোলার পর ঘরের মধ্যে রোদ চলে আসছে। এখন বিকেল হয়ে গেছে, কিন্তু বাইরের রোদ দেখে বোঝার উপায় নেই যে বিকেল হয়ে গেছে, মনে হচ্ছে ভর দুপুরবেলা, এত রোদের তাপ। তো যাই হোক, ওদিকে চুলটা একটু বেঁধে নিলাম। আমি আবার চুল ছেড়ে কোনো রকম কাজ করতে পারি না। কাজ করার সময় চুলটা একদম টঙের উপরে থাকে, শুধুমাত্র কাজ করার সময় না, আমার অল টাইম চুলটা ওইভাবে টঙের উপরে রেখে আমি একটা খোপা বেঁধে রাখি। আমার না ঘাড়ের উপরে চুল পড়লে কেমন জানি অস্বস্তিকর লাগে। যদি ঘুরতে যাই তখনকার ব্যাপার আলাদা, তখন তো স্টাইলের জন্য একটু চুলটা ছাড়াই যেতে পারে, যতই অস্বস্তিকর লাগুক না কেন। কিন্তু বাড়িতে থাকলে সব সময় আমি এইভাবেই খোপা করে রাখি। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি বাইরে, বাইরের উঠানটা ঝাড় দিতে। আর আমাদের এই উঠানেই যেহেতু ওই গাড়ি রাখা হয়, গাড়ি বলতে আমার শ্বশুরমশাই যেহেতু টোটো চালান, তো টোটো থাকে, আমার হাজব্যান্ডের বাইক থাকে। তো ওই টোটো বাইক যখন তোলে না, তখন ওই চাকার সাথে কাদা এটা ওটা চলে আসে। তো সেই কারণে এই জায়গাটা না একটু ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে রাখলে একদমই সেটা দেখতে ভালো লাগে না, যেহেতু একদম এটা মেন গেটের সামনে, তো সেই কারণে আর কি। আজকের বারটি তো ছিল বৃহস্পতিবার, আর সকাল থেকে না আজকে আমাদের কারেন্ট ছিল না। আগের ব্লগে তো তোমাদেরকে বলেইছি আমাদের কারেন্টের লাইন কেটে দিয়েছিল। বুধবার দিন তো কারেন্টের লাইন কেটেছিল, আর বৃহস্পতিবার দিন দুপুরবেলা কারেন্ট এসছে, মানে বিল পেমেন্ট করার পর।
এই কারণে আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণেই জলের প্রবলেম হয়েছে, এর ওর বাড়ির থেকে জল নিয়ে আসতে হয়েছে আর কি। প্রত্যেক বৃহস্পতিবার না আমি গেটের সামনেটা জল দিয়ে ধোয়াই। আজকে তো সকালবেলা জলের অভাবের জন্য ধোয়াতে পারিনি, তো বিকেলবেলা কারেন্ট আসার পর এক বালতি জল তুলে আমি কিন্তু ঝাড় দেওয়ার পরে দেখতেই পেলে গেটের সামনেটায় একটু জল ছড়া দিয়ে দিলাম। জল ছড়া দিয়ে চলে এসেছি ঘরে। আর ঘরে এসে শোকেজের উপরটা না দেখলাম একটু অগোছালো। আমার না কোনো জায়গা আবার একটু অগোছালো থাকলে সেটা দেখতে একদমই ভালো লাগে না, মনে হয় কখনোই জায়গাটা। শোকেসটা আমি প্রত্যেক দিনই টুকটাক করে একটু ক্লিন করি, কারণ আমার হাজবেন্ড ধরো চুলে একটু তেল মাখলো, বোতলের ঢাকনাটা খুলে রেখে দেবে, তারপর চিরুনি এক জায়গাতে নেবে আর এক জায়গায় রেখে দেবে, তারপরে এই হেডফোন তো সারাক্ষণ ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। তো সেই কারণে হাজব্যান্ড কাজে বেরিয়ে যাওয়ার পর এই সমস্ত কিছু আমার ক্লিন করতে হয়। বেশিরভাগ সময় আমি এই বিকেল টাইমটাই করেই ক্লিন করি। বিকেলে যখন ঘর দুয়ার ঝাড় দিই তখনই ঘরটা হালকা করে পরিষ্কারও করে নিই, জাগার জিনিস আর কি জায়গাতেই রেখে দিই। এটা আমার মোটামুটি ক্লিন করা হয়ে গেছে। তারপরে নিয়ে বসেছি জামা কাপড়। এক গাদা জামা কাপড় দেখতেই পেলে। সবার প্রথমে জামা কাপড়গুলো না আমি সোজা করে নিলাম। জামা কাপড়গুলো যখন ধুয়ে রোদ্রে মেলি তখন জামা কাপড়গুলো উল্টে মেলি, তার কারণ রং জ্বলে যায় অত টানা রোদ্রে জামা কাপড় মেললে। তো এখন ভাঁজ করার সময় সমস্ত জামা কাপড়গুলো সোজা করে নিলাম। তারপরে এখন এক এক করে জামা কাপড়গুলো পাট পাট করে ভাঁজ করে নিচ্ছি। যখন জামা কাপড়গুলো সোজা করছিলাম তখন জামা কাপড়গুলো ভাগ করে নিয়েছি, মানে আমারটা, হাজব্যান্ডেরটা, ছেলেরটা, সবারটা ভাগ ভাগ করে নিয়েছি। তাহলে না ভাঁজ করার সময় সুবিধা হয়। সবার প্রথমে ছেলের জামা প্যান্টগুলো গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো দেখলে না বড় অদ্ভুত লাগে। আরও যখন ও ছোটো ছিল এই জামা কাপড়ের সাইজগুলো একদম কুট্টি কুট্টি ছিল, আর এখন এই সাইজটা আর কিছুদিন পরে গিয়ে দেখবে আর একটু বড় সাইজ হয়ে গেছে। তখন ওর জামা কাপড়গুলো বড় হয়ে যাবে, ও তখন অনেকটা বড় হয়ে যাবে, আর তখন ওর এই ছোট্ট ছোট্ট জামা প্যান্টগুলোকে ভাঁজ করা, মেলে দেওয়াটাকে অনেক মিস করব। জামা কাপড় ভাঁজ করার পর এখন আমি আমার জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত পরিমাণ জামা কাপড়। আসলে এখন তো প্রায় দিনই বলতে পারো বৃষ্টি হচ্ছে, বলতে পারো সেরকম বেরাচ্ছেই না, তো সেই কারণে ফ্যানের হাওয়ায় দিয়ে দিয়েই এই জামা কাপড়গুলো শোকাতে হচ্ছে। তো সেই কারণে জামা কাপড়গুলো শোকাতে না 1-2 দিন তো টাইম লেগেই যায়। আর রেগুলার যেহেতু আমার জামা কাপড় কাচতে হয়, তো সেই কারণে দেখো একবারে কত জামা কাপড় জমে গেছে। আর আজকে যেহেতু একটু রোদ বেরিয়েছিল, তো সেই কারণেই জামা কাপড়গুলো সমস্তটা রোদে দিয়ে একটু গরম করে তারপরে তুলেছি। যে দেখো এখন আমার সমস্ত কিছু ভাঁজ করা হয়ে গেছে, এখন জায়গাটা জায়গায় রেখে দেবো।
জামা কাপড় ভাঁজ করে গেছিলাম একটু বাইরে। বাইরে সবাই বিকেলবেলা আসে তো বেশ ভালো লাগে, একটু গল্প গুজব করি, মনটাও একটু ফ্রেশ হয়। তারপরে চলে এসেছি ঘরে, আর হঠাৎ করে আকাশের দিকে চোখটা গেল। দেখো আকাশটা কত সুন্দর লাগছে, আকাশের কালারটা না খুব সুন্দর লাগছে দেখতে। মাঝে মাঝে আকাশের কালার এত সুন্দর লাগে না যে আকাশ দেখলেই ভালো হয়ে যায়।
মনটা
আর ওইদিকে দেখো চাঁদটা, যদিও ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছে একদম অর্ধবৃত্ত ছিল, তো বেশ ভালো লাগছিল।
না ছিল না।
সন্ধ্যার পর পাখিরা যে এইভাবে ঘুরে উড়ে ঘরে ফেরে সেটা দেখতে খুব ভালো লাগে। হওয়ার পর আমি কিন্তু মাঝে সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি, আর সন্ধ্যা দেওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। সন্ধ্যা দিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে বানিয়ে নিলাম 2 কাপ চা। লিকার চাই বানিয়েছি আমার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য। চা খেয়ে বসেছি ছেলেকে পড়াতে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার পর আমি ছেলেকে নিয়ে পড়াতে বসি। ওকে মোটামুটি আমি 1-1.5 ঘন্টা টাইম দিই, মানে ওর পড়াশোনার দিক থেকে 1-1.5 ঘন্টা পড়িয়ে তারপরে আমি আবার উঠে সংসারের যাবতীয় আরও যা যা কাজ থাকে সেগুলো করি।
মিছে বলা।
ওদিকে আমি ছেলেকে পড়াচ্ছিলাম, আর এদিকে আমার শাশুড়ি মা ডিমের ঝোল রান্না করছিলেন। ডিমের ঝোলটা প্রায় হয়েই গেছে, এখন নামিয়ে নেবেন। অন্যান্য দিন আমি রান্না করি রাতের রান্নাটা, কিন্তু আজকে যেহেতু শাশুড়ি মা বাড়ি ছিলেন তো সেই কারণে শাশুড়ি মাই রান্না করলেন। অন্যান্য দিন কী হয়, আমি ছেলেকে ওই 8টা অবধি পড়াই, তারপর 8টা অবধি পড়ানোর পর 8টার দিকে আমি রাতের রান্না বসাই। তো আজকে শাশুড়িমা বাড়ি থাকাতে একটু সুবিধাই হলো, উনি রাতের রান্নাটা করে নিয়েছেন। রাতে খাওয়া দাওয়াও আমাদের হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি। এখন ঘড়িতে ওই 9:30 মতো বাজে, আর আমরা না একটু তাড়াতাড়ি খেয়ে নিই, মানে বলতে পারো 9:30 থেকে 10টার মধ্যে আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে যায়। প্রায় এক সপ্তাহ হয়ে গেল এই বিছানার চাদরটা পেতেছিলাম, মানে আগের বিছানার চাদরটা। তো সেই কারণে ভাবলাম যে এই বিছানার চাদরটা তুলে অন্য একটা বিছানার চাদর পেতে দিই। তো বিছানার চাদরটা তুলে নিয়েছি, তারপরে অন্য একটা কাঁচা ধোয়া বিছানার চাদর পেতে নিচ্ছি। কি কালকে যদি সময় পাই তাহলে বিছানার চাদরটা কালকে কাচবো, আর না হয় যেদিন টাইম পাবো সেদিন বিছানার চাদরটা কেচে দেবো আর কি। আর এই যে আমার সব থেকে অস্বস্তিকর কাজ লাগে এই কোল বালিশে ওয়্যার ভরতে। এই আগের বালিশটা তো তাও ঠিক আছে, এখন যেই বালিশটায় ওয়্যার ভরছি এই বালিশটায় ওয়্যার ভরতে তো আমার মানে কি বলবো এত বিরক্তি লাগে যে কি বলবো। সংসারে না অনেকই কাজ থাকে যেগুলো করতে একদমই ভালো লাগে না, খুবই বিরক্তিকর লাগে। তো কী করবো বলো, বাধ্য হয়ে করতে হয়। তো যাই হোক, ওদিকে কোলবালিশগুলো ওয়্যার ভরা হয়ে গেছে, ছেলের কোলবালিশ দুটোতেও ওয়্যার ভরে নিয়েছি, তারপরে এখন মাথার বালিশগুলোতে ওয়্যার ভরে নিলাম। আর আমি ওদিকে কাজ করছিলাম, আর ছেলে না সমানে বক বক করেই যাচ্ছিল।
ও না এত সারাক্ষণ বক বক করে, মাঝে মাঝে মাথা ধরে যায় ওর বক বক শুনলে, আর ওর সাথে আমাকেও বক বক করতে হয়। তো যাই হোক, মাঝে মাঝে ভাবি ও তো খেলার কাউকে পায় না, আমি থাকি সারাক্ষণ, আমার সাথে বক বক করবে না তো কার সাথে বক বক করবে। তো যাই হোক, ছেলের হ্যাপি বার্থডেতে এই ব্যানারটা লাগিয়েছিলাম এই পর্দার সামনে, কিন্তু সেটা না আর খোলা হয়নি, ইচ্ছা করেই খুলিনি, আসলে ভালো লাগছিল দেখতে। কিন্তু আজকে ভাবলাম যে খুলেই দিই, অনেক দিনই টাঙানো রয়েছে, তো সেই জন্য ব্যানারটা খোলার পর আমি সমস্তটাই ভাঁজ করে যত্ন করে রেখে দিচ্ছি। আর দেখো ব্যানারটা যাতে পাট পাট খুলে না যায়, তো সেই কারণে দুই দিকে দুটো আমি গিঁট দিয়ে রেখেছি, সেটাই আর কি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বেজে গেছে মোটামুটি ওই 10টা 15 মতো। আর তোমরা তো আজকের ভিডিওতে দেখলেই যে আমি বিকেল থেকে এই রাত 10টা অবধি কী কী করি না করি AtoZ সমস্ত কিছু যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে তো সকাল থেকে কোনো রকম ভিডিও বানাতে পারিনি, তার কারণ তো তোমাদেরকে বলেইছি যে কালকে আমাদের কারেন্ট ছিল না, কারেন্ট এসেছে কালকে তো সারাদিন কারেন্ট ছিল না, সারা রাত ছিল না। আর কারেন্ট এসেছে আজকে দুপুরবেলা, মানে দুপুর ওই 2টো 2:30 নাগাদ এসেছে। তার কারণটা হচ্ছে গিয়ে কারেন্ট তো ছিলই, কিন্তু আমাদের না অনেকটা দিন কারেন্টের বিল দেওয়া হয়েছিল না, প্রায় 6 মাস মতো হয়ে গেছিলো। ওই ডিজিটাল মিটার তো লাগিয়েছে আমাদের এখানে সবারই বাড়ি, তো ডিজিটাল মিটার লাগানোর পর আমাদের বিল দেওয়া হয়েছিল না, তো সেই কারণেই আর কি কারেন্টটা কেটে দিয়েছিল। আর মানে ফোনে রিচার্জ করলে যেমন যে ফোন যদি আমি এক মাসে রিচার্জ না করি তাহলে তো ফোন এমনিতেই অটোমেটিক নেট চলে না, কিছুই চলে না, ফোন যায় না। ঠিক তেমনি আগের মিটারে কি হতো, কারেন্টের মানে বিল যদি তুমি দিতে না পারতে, বাড়িতে এসে ওরা ওয়ার্নিং দিত যে কারেন্ট কিন্তু 1-2 দিনের মধ্যে তোমরা যদি বিল না দাও তাহলে কিন্তু কারেন্ট তোমাদের কেটে দেওয়া হবে, মানে তার। কিন্তু এই ডিজিটাল মিটারে কিন্তু সেই নিয়ম নেই, ডিজিটাল মিটারে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তুমি আবার মানে যখন পয়সা দেবে, কারেন্টের বিলটা দেবে, অনলাইনেও তুমি দিতে পারো কিংবা তুমি মানে কারেন্টের অফিসে গিয়েও দিয়ে আসতে পারো। তো আমাদের অনলাইনেই দিয়েছে, অনলাইনে দেওয়ার সাথে সাথেই কারেন্ট মানে চলে এসছে। মানে ফোনে যেমন রিচার্জ করার সাথে সাথেই মানে ফোনে অটোমেটিক সব কিছু চালু হয়ে যায়, নেট বলো, ফোন কল বলো, সমস্ত কিছু ঠিক তেমনি মানে রিচার্জটা করার সাথে সাথেই কিন্তু আমাদের কারেন্ট চলে এসেছিলো।
আর এরকমটা শুধুমাত্র আমাদের বাড়িতেই হয়নি, আমাদের আশেপাশে অনেকগুলো বাড়িতেই এরকম কারেন্ট মানে কেটে দিয়েছিল, প্রায় অনেক কটা বাড়িতেই। তার কারণ মাঝে তো একবার শোনা গেছিলো যে ডিজিটাল মিটার বন্ধ করা হবে, তো সবাই ভেবেছিল যে ডিজিটাল মিটার যেহেতু বন্ধ করা হবে তো হয়তো মুকুব হয়ে যাবে কারেন্টের বিলটা, আমাদের এখানে সবাই তাই ভেবেছিল। তো সেই বুঝেই কেউই না কারেন্টের বিল দেয়নি 4-5 মাস, বেশিরভাগ সবারই 4-5 মাস হয়ে গেছিলো, আমাদের তো 6 মাস হয়ে গেছিলো। তো সেই কারণেই আর কি প্রায় অনেকের বাড়িতেই কারেন্ট ছিল না, কারেন্ট বন্ধ করে দিয়েছিল। এবার যারা যারা টাকা দিচ্ছে, বিল পেমেন্ট করছে, আর পুরোপুরি পেমেন্ট করতে হচ্ছে, মানে যেটুকু বিল এসছে আর কি সমস্তটা দিতে হচ্ছে, তারপরেই কারেন্ট চালু হচ্ছে। কিছু বাকি রাখা চলবে না, সমস্ত বিল দিতে হবে, তারপরে কারেন্ট মানে চালু করবে। তো আমাদের আজকে দুপুরবেলা যেটুকু টাকা মানে হয়েছিল 6 মাসে আর কি, তো সমস্তটা পেমেন্ট করে দিয়েছিল অনলাইনে আমার হাজব্যান্ড, তারপরেই আমাদের কারেন্টটা এসছে। তো এই দুদিন তো বৃষ্টি হচ্ছিল বলে অতটাও গরম লাগেনি, তবুও গরম লেগেছে। ছেলে তো রাত্রেবেলা ছটফট করছিল, মাঝে মাঝে উঠে উঠে আমি আর ওর পাপা দুজন মিলে সারা রাত হাওয়া করেছি, তাও ওই ছেলেটা ঘুমিয়েছে। আর আজকে তো, কালকে তো দুপুরে ঘুমাইনিও, আর আজকেও দুপুরে ঘুমাচ্ছিল না, দুপুরে কারেন্ট আসার পরে তারপরেও ঘুমিয়েছে, আর ঘুম থেকে উঠেছে প্রায় 5:30 নাগাদ, তাও আমি ডেকে তুলেছি তাই। তো যাই হোক, কালকের দিনটা তো প্রচণ্ড অসুবিধা হয়েছে। আর আজকে সকাল থেকে তো কারেন্ট না থাকলে বুঝতেই পারছো, পাম্পেও জল উঠবে না, জলও ছিল না ট্যাঙ্কিতে, প্রচুর অসুবিধা হচ্ছিলো, ফোনে চার্জ ছিল না। আমি তো পাশের বাড়িতে যাদের বাড়িতে কারেন্ট ছিল তাদের বাড়িতে গিয়ে মানে স্নান করে এসেছি, ছেলেকে স্নান করিয়ে নিয়ে এসেছি, বাসন কোসন সমস্ত ওদের বাড়ির থেকে ধুয়ে মেজে নিয়ে এসেছি, 1-2 বালতি জলও এনেছিলাম। তারপরে প্রচণ্ড অসুবিধা হয়েছে, ওদের বাড়ি থেকে ফোনটা চার্জ করেও নিয়ে এসেছিলাম। তো খুবই অসুবিধা হয়েছিল আর কি আজকে আর কালকের দিনটা। কারেন্ট না থাকলে না সত্যি খুবই অসুবিধা হয়, যখন যেটা থাকে না না তখন সেটার মূল্যটা বোঝা যায় যে কতটা মূল্যবান সেই জিনিসটা। হাতটা পুরো ব্যথা হয়ে গেছে, মানে ফোনটা ধরে রয়েছি তো অনেকক্ষণ, তো সেই কারণে আর কি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে আমাকে অনেকটা সাপোর্ট করো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।